আরে আমার মোটরসাইকেল কোথায় গেল? জাদুকর সাহেব, আমার মোটরসাইকেল কোথায় গেল? জাদুকর সাহেব, এটা কি হলো? আমার তো মোটরসাইকেল ছিল, আমি তো মোটরসাইকেল এভাবে উধাও হয়ে গেল। এটা কোন ধরনের আপনার জাদু হলো?
তুমি তো চাইছিলে যে এমন কিছু দাও যেটা পেট্রোল ছাড়া চলবে, এখন তো পেট্রোল ছাড়া চলবে, পাও গাড়ি। হাটে যান, তাড়াহুড়া করেন না তো, ঝামেলা করেন না, আরো আছে।
হ্যাঁ,
এই আসো, এই আসো
আমার সাথে সিটারি, আমার মোটরসাইকেলটা এভাবে নিয়ে তারা দেখি আরগুলা কি করে, লুকে থাকে দেখি এখন।
বাবু। এবারে তোমার কি চাহিদা এটা বলো।
জাদুকর সাহেব, আমার এই মোবাইলে চার্জ থাকে না, আপনি এমন কিছু করে দেন যাতে আমার মোবাইলে চার্জ থাকে।
যাক, পাচ্ছি পাচ্ছি একটা মক্কেল, আজকে কাজে লাগাই। বচ্চ, তাহলে তুমি বিসমিল্লাহ করে পার হয়ে যান।
এই জাদুকর সাহেব, আমার ব্যাটারি মোবাইল ছাড়া আপনি এটা কি মোবাইল দিলেন?
তুমি চাইছিলে যে তোমার টাচ ফোনে চার্জ কম থাকে, এমন একটা জিনিস দাও যাতে চার্জ বেশি থাকে। এখন বাটন যে ফোন, একদিন চার্জ দিলে দুদিন থাকে, নাটক আর করে না, ভঙ্গি করে না, যাও আরো দুইজন আছে। এ নেক্সট।
এ ভাই, এটা কি হচ্ছে? ওরা যেটা যেটা চাচ্ছে তার উল্টা পাশে।
দেখ আমি কি করি।
বচ্চ, তোমার কি চাহিদা?
আমার এই দু হাজার টাকা দিয়ে আমার দশ গুণ টাকা চাই।
তাহলে বচ্চ তুমি ঢুকে যাও।
আহ, আমার কি হলো? আমার দু হাজার টাকা কই গেল? দশ টাকা কেন আমার হাতে?
তুমি চাইছিলে কয় টাকা? দশ, দশ, দু হাজার বললে দশ, তুমি তো নিজে চাইছিলে। চলো নেক্সট, নেক্সট। বচ্চ তোমার কি আবদার?
আমার এই কারেন্টের চুলাতে অনেক বিল আসে, এমন একটা করে দেন যেন বিল না ওঠে।
তাহলে বচ্চ চিন্তা নাই, তুমি ঢুকে যাও, এর মধ্যে যাও।
জাদুকর সাহেব, আপনি এটা কি দিলেন? আমি এমন একটা জিনিস চালাম যেটা কারেন্ট বিল না ওঠে, এটা আমার হাতে ব্যাটি কেন?
তাহলে এটা বাটি, ওটা কাইন্ডে চোখে তো বিল উঠতো, আর এটাতে ভিক্ষা করলে কোনো বিল উঠবে না। যা ভিক্ষা করে খা, চ্যাংরাস না, যা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো। এই ভাই, তোমার কি দিল?
আমি গ্যাসের চুলা দিয়ে বাড়ি পাইছি।
আরে ওই তো আমাদের সাথে সিটারি করছে, তাই নয়? ওই তো আমাদের সিটারি করছে, ওর কাছে আমরা বেশি জিনিস বানানোর জন্য দিলাম, আর ওই সবকিছু নিয়ে নিল। এই জাদুঘর কিন্তু আমাদের সাথে চিটিং করছে, আমাদের সব জিনিসপত্র একাই নিয়ে জাদুর মাধ্যমে সব ভ্যানিশ করে দিচ্ছে। চলো সবাই জাদুঘর ধরি, চলো আসো।
আর ঠিক আছে ভাই, চলেন।
চলো।
চিন্তা নাই, সবার থেকে টাকা পয়সা এবং মোটর সব নেওয়া হয়ে গেছে। এখন আমি পালাই। মোবাইল পেলাম, টাকা পেলাম, একটা মোটর সাইকেল পেলাম, তেল তুলি আর এখন পালাই।
এই দাঁড়া, আমাদের সাথে সিটারিপনা জাদুপনা করে তুই আমার মোটরসাইকেল আর কারেন্টের চুলা সবকিছু নিয়ে ফেলছিস। দাঁড়া, তোর খবর আছে। এই সবাই বসা, মার।